আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় যখন আমরা প্রথম কাজ শুরু করি, তখন মানে মাঠের পর মাঠ ফাঁকা, রবি মৌসুমে মাঠের পর মাঠ ফাঁকা, এই অবস্থা থেকে আমরা কিন্তু শুরু করেছিলাম। প্রথম বছরের যে তথ্যচিত্র কৃষির আর বর্তমান যে চিত্র, আমরা কিন্তু অনেক অনেক ডিফারেন্স। যে আমরা যখন প্রথম বছর যখন এই মাঠের মধ্যে দিয়ে যখন হেঁটে গেছি, পুরো মাঠে ফাঁকা, কোনো দুই দিকে চারদিকে কোনো কৃষি ছিল না। তরমুজ চাষ করছে এখানে প্রায় 19 বিঘা জমিতে তরমুজ, সেই জমিটা একেবারে ফাঁকা ছিল, টোটালটাই ফাঁকা। তো সেখানে ফাঁকা থাকার কারণ ছিল সেখানে বিন্না ঘাস, কৃষকরা বিন্না ঘাস তুলছে এবং পানি ওইখান থেকে অনেক দূরে, দূরবর্তী স্থান থেকে পানি আনার জন্য আমাদের প্রকল্প থেকে যখন আমরা এলএলপি দিলাম এবং ফিতা পাইপ, 2000 ফিট ফিতা পাইপ পেয়ে তারা কিন্তু দূর দূরান্ত থেকে পানি এনে সেখানে তারা চাষ শুরু করেছে। একেবারে ওই বিশাল মাঠে এই বছর শুরু 19 বিঘা দিয়ে, এবং আশা করছি আগামী বছরে 19 থেকে আরও মানে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হয়ে যাবে। ঠিক এই মাঠে যে আমরা দাঁড়িয়ে আছি, এই মাঠে একই অবস্থা। আমরা আসার পর দেখছেন যে বিশাল, এই পাশে অনেক জমি ফাঁকা, কিন্তু আমরা শুরু করেছি, জাস্ট কৃষকদেরকে দিয়ে শুরু করেছি। এবং এবছরই মোটামুটি যে তাদের শুরুর বছরে যেভাবে মানে আমাদের মাঠ পর্যায়ে যে প্রভাবটা পড়ছে, যে ফলন দেখতেছেন, গাছে পাতা আর ফল সমান সমান, এত সুন্দর ফলন দেখলে কৃষকরা আগামীতে এমনিতে চাষ করবে। আগামীতে আমাদের তাদেরকে আর মানে উপকরণ দিয়ে সহায়তা করা লাগবে না আমি মনে করি। তারপরও আমরা তাদের সাথে আছি, কৃষকের সাথে আছি। তাদেরকে আমরা এখানে প্রদর্শনী দিয়েছি, পাশাপাশি ওই যে সেচ দেওয়ার জন্য যে সেচ যন্ত্র যেটা, সেটা দিয়েছি। দেখেন সেচ কাজ চলতেছে। এই সুবিধাগুলো পেয়ে তারা শুরু করেছে। আশা করছি যে আগামী বছরগুলোতে যদি আমরা সেচ সুবিধাটা আরও বৃদ্ধি করতে পারি এবং এই যে চাষের যে একটা প্রবলেম আছে এটা যদি আরও বৃদ্ধি করতে পারি, তাহলে আমাদের যে লক্ষ্যমাত্রা, ইতিমধ্যে আমরা লক্ষ্যমাত্রা চেয়ে ছাড়িয়ে গেছি। কিন্তু আমাদের লক্ষ্যমাত্রা হলো এই প্রকল্প মেয়াদে 71,272 হেক্টর জমি চাষের আওতায় নিয়ে আসা। ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের যে লক্ষ্যমাত্রা তার প্রায় 60% আমাদের অ্যাচিভ হয়ে গেছে। এবছরের রিপোর্ট আমরা নেইনি, বছর শেষে আমরা নেব, কারণ এবছর আমাদের এটা আরও বেড়ে যাবে। আশা করছি যে আমরা খুব এভাবে যদি চলি তাহলে আমাদের যে লক্ষ্যমাত্রা সেটা আমরা আমাদের নির্ধারিত সময়ের আগেই আমরা পেয়ে যাব।